আমরা সমান অধিকার চাই বললে জিনিসটি শুনতে খারাপ লাগে। আল্লাহ তো সবাইকে সমান হিসেবে তৈরি করেন নাই, তাই তো? বাট আজকে একটা শব্দ অন্তত পক্ষে আপনাদের সাথে শেয়ার করি। আল্লাহ তাআলা একরকম বানাননি, এই শব্দটা ইংলিশ হচ্ছে সেম। আর আমরা যে রাইটটি চাই সেটি হচ্ছে equal, equal right in the society. কোনোদিনই ছেলে এবং মেয়ে সমান হতে পারে না, সেম হবে না, কিন্তু ইকুয়াল রাইট আমরা পেতে পারি। এই জায়গাটা যেন আমরা অবশ্যই খেয়াল করি। আমরা অনেকগুলো কারণ পাচ্ছি নারী নির্যাতনের পেছনে যেগুলো অনুঘটক হিসেবে কাজ করছে। তার মানে কি তাহলে কি আমরা দমে যাব? আমরা কি এগুলোকেই সবসময় মেনে যাব? আমি এই আজকে যারা আমরা আছি, আমরা আমাদের জন্য একটি ছোট গল্প শেয়ার করতে চাই। তার আগে একটা বলে নেই, আমাদের প্রধান অতিথি বললেন যে এম্পাওয়ারমেন্টের কথা। কমলা ভাসিনের নাম যদি আপনারা শুনে থাকেন, উনি একজন ইন্ডিয়ান জেন্ডার স্কলার। একটা ওয়ার্কশপে আমি ছিলাম, তো উনি তখন, আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাই ছিলাম, কমলা ভাসিন বললেন যে তোমরা কি জানো, তোমরা তোমাদের দেশে যারা গরিব, নিম্নবিত্ত এবং যারা অশিক্ষিত তারা তোমাদের চেয়ে বেশি এম্পাওয়ার্ড। একটু ধাক্কা খেলাম। কম শিক্ষিত এবং দরিদ্র সীমার নিচে তার সেসব মহিলা আমাদের চেয়ে কিভাবে এম্পাওয়ার্ড? তখন তিনি বললেন, সে সকল মহিলাদেরকে তাদের স্বামীরা যখন পিটায় তারা তখন গলা ছেড়ে বাবা গো মা গো বাঁচাও বলে চিৎকার করে এবং আশেপাশের বস্তি থেকে সবাই কিন্তু তাদেরকে রক্ষা করতে আসে। আর তোমরা যারা শিক্ষিত এবং একটু বিত্তশালী অথবা সচ্ছল ফ্ল্যাটে থাকো, তোমরা স্বামীর মার খাওয়ার পর দরজাটা বন্ধ কিনা সেটা খেয়াল করো, তোমার কান্না যেন পাশের ফ্ল্যাটে শোনা না যায়। তাহলে যদি রাইট হয় মিস, আপনারা যারা বললেন, দেন আমাদের কি করা উচিত? আমরা আসলে, আমি কিন্তু আসলে শেষ স্পিকার সবসময় ধন্যবাদ দেওয়ার জন্য থাকে, আমি তো বক্তব্য বড় করব না, কিন্তু আমাদের প্রত্যেকের জন্য প্রথমত আমি কিন্তু ধন্যবাদ জানাচ্ছি আমার প্রত্যেকটা ভাইকে যারা ক্যামেরা নিয়ে আছেন অথবা পেছনে, কারণ আপনাদের প্রত্যেকের মা আছে, বোন আছে, স্ত্রী আছে অথবা আপনাদের কন্যারা আছে। আমাদেরকে প্রথমেই ভাবতে হবে যে আমরা সেই মর্যাদাটা দিচ্ছি কিনা, বা যুগ যুগ ধরে আমরা আসলে কি দেখছি। তাহলে আমি সেই যে ছোট গল্প যেটি বলবো বলেছিলাম যে দীর্ঘদিন ধরে নির্যাতিত হতে হতে আমরা ধরেই নিয়েছি যে এভাবেই চলবে। সেই সার্কাসের হাতির একটি গল্প বলি আপনাদেরকে। আপনারা যারা সার্কাসে হাতির খেলা দেখেছেন, সে কিন্তু ও মালিকের কথা উঠবস করে, বিভিন্ন ধরনের খেলা দেখায়, কিন্তু শুরুটা কি এমন ছিল? জঙ্গল থেকে বিশাল আকার হাতিকে যখন ধরে আনা হয় তখন তাকে লোহার শেকল দিয়ে একটি বড় থামের সাথে বেঁধে রাখা হয়। সে বারবার শেকল ছেড়ে যেতে চায় এবং সেই শেকলে তার পাটা একটু একটু করে কেটে যায়। সে আবার চেষ্টা করে, সে বারবার রক্তাক্ত হয়। তখন হাতিটি একসময় বিশ্বাস করে এই শেকল ভাঙা তার পক্ষে সম্ভব না। এবং তখন সেই আপনারা সার্কাসের প্যান্ডেলগুলো দেখেছেন কিনা, সামান্য বাঁশ বেত দিয়ে করা থাকে প্যান্ডেলটি। তখন যখন সেই হাতিকে নর্মাল একটা খুঁটির সাথে বেঁধে রাখা হয় তখন সে সেখানে থেকে সব কাজকর্ম করে, সব খেলা দেখায়। তো একদিন কি হলো, সেই প্যান্ডেলে আগুন লেগে গেল, চতুর্দিকে আগুন।
হাতিটি যদি জাস্ট অল্প একটু ছুটে যেত, পুরো প্যান্ডেলটি নিয়েই কিন্তু সে বেঁচে যেতে পারত। কিন্তু দীর্ঘদিন লোহার শেকলে বাঁধা, রক্তাক্ত হতে হতে তার মনে এই বিশ্বাস জন্মে গেছে, সে যদি একটু নড়ে হয়তো পাটি আবার কেটে যাবে। ফলে সে শেকল থেকে আর বের হওয়ার চেষ্টা করলো না। আগুনে পুড়ে সেই হাতিটি কিন্তু বিশাল আকার হাতিটি তার ক্ষমতার বিশ্বাস হারানোর ফলে সে মারা গেল। সো আমি আমার প্রত্যেকটা বোন শুধু না, আমি আমার ভাইদেরকেও বলতে চাই, যুগ যুগ ধরে যদি দেখে থাকেন আপনার মায়েরা, আপনার বোনেরা এরকম ভাবে নির্যাতিত হয়েছে, আমরা সবচেয়ে ভালোবাসি আমাদের সন্তানকে, সেটা ছেলে এবং মেয়ে সবাইকে। যদি আমরা চাই তাদেরকে বাঁচাতে, তাহলে কিন্তু আমাদেরকে দৃষ্টিভঙ্গিটা পরিবর্তন করতে হবে। এটার জন্য কোনো থিওরি বা আমি যেটা বলবো, আমাদের অতিথিদের নাম ধরে আসলে বলা হলো না, আমাকে ক্ষমা করবেন, তারা বলেছেন কোনো ক্যাপসুল নাই, ক্যাপসুলটা খাইয়ে দিব আর নারী নির্যাতন বন্ধ হয়ে যাবে। সেখানে আমাদেরকেই কিন্তু একতাবদ্ধ হতে হবে। এবারের যে থিম, একতাবদ্ধ হবো কি দিয়ে, সে আমি এবং আমার মধ্যে যে মানবিক সত্তা, পরিবারটাকে আমি গড়ে তুলবো মানবিকভাবে, আমার ছেলে যেন কাউকে নির্যাতন না করে সেভাবে করে, এবং নারী পুরুষের সমতা। এই কথাটা বললেই একটা ফেমিনিস্ট হিসেবে কিন্তু যে কাউকে আঙুল তুলে আমরা কথা বলি, একটি না বলেই ব্যাখ্যাটি করতে পারছি না। আমরা সমান অধিকার চাই বললে জিনিসটি শুনতে খারাপ লাগে। আল্লাহ তো সবাইকে সমান হিসেবে তৈরি করেন নাই, তাই তো? বাট আজকে একটা শব্দ অন্তত পক্ষে আপনাদের সাথে শেয়ার করি। আল্লাহ তাআলা একরকম বানাননি, এই শব্দটা ইংলিশ হচ্ছে সেম, আর আমরা যে রাইটটি চাই সেটি হচ্ছে equal, equal right in the society. কোনোদিনই ছেলে এবং মেয়ে সমান হতে পারে না, সেম হবে না, কিন্তু ইকুয়াল রাইট আমরা পেতে পারি। এই জায়গাটা যেন আমরা অবশ্যই খেয়াল করি। এবং আমরা যেটা বলতে চাই যে আপনারা স্বীকার করেন আর নাই করেন, হেজাব অথবা পর্দা করা দেখলেই মনে হচ্ছে তারা অত্যন্ত কোমল, তাদেরকে যা খুশি তাই বলা যাবে এবং তাদের সবকিছু সয়ে নিতে হবে। বোনেরা এবং ভাইয়েরা, আমি বলতে চাই যে আমরা যারা পর্দা করি, খুব বিনয়ের সাথে বলছি, আমরা সৌন্দর্যকে ঢেকে রাখি, আমরা আমাদের ব্রেনকে কিন্তু খোলা রেখেছি, ব্রেনকে কিন্তু ঢেকে দেই নাই। আমাদের ক্যাপাসিটি আছে, আমরা সৌন্দর্যকে ঢেকে আমরা সব দিকে কাজগুলোতে এগিয়ে দিতে যেতে পারবো, নিজের আত্মশক্তিকে জাগ্রত করব। আমরা আরো বলতে চাই যে আমাদেরকে দেখেন নারী স্বাস্থ্য রক্ষা নিয়ে বলেছে, আমাদেরকে শারীরিক এবং মানসিকভাবে ফিট হতে হবে এবং নিরাপত্তার জন্য ডিফেন্সিভ টেকনিকও কিন্তু আমাদের শেখা প্রয়োজন। আমাদের এটাতে আমি কোথাও কোনো বাধা মনে করছি না এবং সার্টিফিকেট বেস শিক্ষার পাশাপাশি আমাদের মানবিক দীক্ষায় দীক্ষিত হতে হবে। গড়ে তুলব একটি সামাজিক মানবিক পরিবার এবং সমাজ এবং রাষ্ট্র। আমাদের এই সম্মিলিত নারী প্রয়াসের হয়ে উঠুক বিশ্বের সকল নির্যাতিতের পক্ষের এক মানবিক হাতিয়ার। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।